বড়সড় জাল লটারি বিক্রি চক্রের হদিশ পেল পুলিশ। সেখানে হানা দিয়ে পাঁচজন জাল লটারি কারবারিকে গ্রেপ্তার করা হয়েছে। বাজেয়াপ্ত করা হয়েছে প্রচুর জাল লটারি। ঘটনাটি বীরভূমের রামপুরহাটে। গতকাল রাত্রে গোপন সূত্রে খবর পেয়ে রামপুরহাট বাসস্ট্যান্ডের কাছে একটি বাড়িতে হানা দিয়ে ওই পাঁচজনকে গ্রেপ্তার করে রামপুরহাট থানার পুলিশ। ধৃতরা সকলেই ঝাড়খণ্ডের বাসিন্দা। দীর্ঘদিন ধরে তারা রামপুরহাট বাসস্ট্যান্ডের কাছে একটি বাড়ি ভাড়া নিয়ে জাল লটারি বিক্রির চক্র চালাতো। ধৃতদের জেরা করে এই চক্রের বাকি সদস্যদের ধরার চেষ্টা চালাচ্ছে পুলিশ। ধৃতদের আজ রামপুরহাট মহকুমা আদালতে পাঠানো হয়েছে।
তিনজন আছে না?
আরেকটা করে চলো।
আর বেশি যাবো না, মেলা হয়ে যাবে। কষ্ট করবেন কি?
আরে আরে, তাড়াতাড়ি চলো।
কতদিন ধরে জড়িত ছিল?
হ্যাঁ।
আপনারা কতদিন থেকে এই লটারির কারবার করছিলেন? হ্যাঁ? आप लोग कितना दिन से लॉटरी का कारोबार कर रहे थे?
ये लगभग वही 20 दिन।
20 दिन। तो ये तो सभी तो डुप्लीकेट लॉटरी है।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।